এখানে প্রশ্নটি হলো যে প্রথম 10টি অযুগ্ম স্বাভাবিক, এখানে বল, প্রথম 10টি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় এ। আচ্ছা, আমার প্রথম 10টা অযুগ্ম স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, এ কটা গুনে দেখি, 3, 3 6, 4, 10, 10টা অযুগ্ম স্বাভাবিক সংখ্যা লিখলাম। তো এদের গড় বের করতে বলেছে, গড় হচ্ছে এ। তাহলে আমি বলতে পারি এ সমান এইগুলোর যোগ করে 10 দিয়ে ভাগ করব, যেহেতু 10টা সংখ্যা আছে। তাহলে কত হবে? এখানে যোগ করার একটু টেকনিক বলে দিই, খেয়াল করো এই 19 আর 1 যোগ করলে 20, ঠিক একইভাবে 17 আর 3 যোগ করলে 20, তাহলে দুটো 20 পেলাম। 5 আর 15 যোগ করলে 20, তাহলে তিনটে 20, 7 আর 13 যোগ করলে 20, তাহলে চারটা 20, আর 9 আর 11 যোগ করলে 20, তাহলে পাঁচটা 20, তাহলে 5 20 হচ্ছে 100 আর নিচে 10, তাহলে হচ্ছে 10। আশা করছি বোঝাতে পারলাম। আমি মানে একদম প্রান্তের সংখ্যাগুলো যোগ করে করে দেখবো। 19 একে 20, 17 তিনে 20, তাহলে কটা 20 হয়েছে? এখানে 5টা 20 হয়েছে, তাই আমি 100 লিখেছি, আর নিচে 10 ছিল, তাহলে গড় আমার 10 বেরিয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে আমাদের, দেখো প্রশ্নটা আরেকবার পড়ি, এবং মধ্যমা যদি এম হয় তাহলে এই তথ্যের মধ্যমা কত সেটা বের করতে হবে। এখানে দেখো 10টি তথ্য রয়েছে, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী, মধ্যমা বের করার নিয়ম অনুযায়ী আমাদের হচ্ছে যেহেতু 10 হচ্ছে যুগ্ম, তাহলে এই মাঝখানে যে দুটো সংখ্যা আছে, আমি দুদিক থেকে চারটা চারটা করে বাদ দিয়েছি, তাহলে মাঝখানে যে দুটো সংখ্যা আছে তাদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে লিখব মধ্যমা এম, এম সমান হচ্ছে 9 প্লাস 11/2, তাহলে এটা সমান হচ্ছে 20/2, তাহলে 10। তাহলে খেয়াল করো এ সমানও 10, এম সমানও 10, তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই সম্পর্কটা ঠিক, এ সমান এম, তার মানে হচ্ছে ডি এর সম্পর্কটা ঠিক। তো এখানে ওই মধ্যমা বের করার যেটা আমি বললাম, যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের 10টা ছিল, তাহলে তোমাদের হচ্ছে 10/2তম পদ, আর একটা হচ্ছে 10/2 প্লাস 1তম পদ, এই দুটো পদের হচ্ছে গড়, তার মানে 5 আর 6 নম্বর পদের গড়। আমি এই দেখো 5 আর 6 হচ্ছে 9 আর 10 হচ্ছে আমার 5 আর 6তম পদ, তো এই দুটো পদের গড় আমি নিয়েছি। আশা করছি বোঝা গেল।